হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু কিং কোয়েলের বাচ্চা। এদের বয়স আজকে 25 দিন বয়স। আপনারা এখানে সিলভার, হোয়াইট, ক্লাসিক সব ধরনের বাচ্চা রয়েছে। আপনারা যারা অরিজিনাল কিং কোয়েলের বাচ্চা খুঁজতেছেন সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ঠিকানা হলো কিশোরগঞ্জ সদর, কিশোরগঞ্জ। আর ডিসপ্লেতে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমার কাছ থেকে এই কিং কোয়েলের বাচ্চা নিতে পারেন। এই বাচ্চাগুলো হলো পৃথিবীর সবচেয়ে ছোট জাতের কিং কোয়েলের বাচ্চা। মাশাআল্লাহ বলবেন দেখে সবাই, দেখতেই পাচ্ছেন। এখানে এদের বয়স হলো 25 দিন। আর এখানে কিছু 3 পিস বড় রয়েছে, সেগুলো বাদে সবগুলোর বয়স এক বেসেরই বাচ্চা, 25 দিন বয়স। সবাই মাশাআল্লাহ বলবেন। আর বাচ্চা প্রয়োজন হলে যে কোনো সাইজের বাচ্চা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। 0 থেকে শুরু করে 10 দিন, 5 দিন, 25 দিনের বাচ্চা রয়েছে। আপাতত এখানে 25 দিনের বাচ্চাগুলো সেল হবে। আর ছোট যদি বাচ্চা চান তাহলে সরাসরি আমার সাথে যোগাযোগ করে ছোট বাচ্চা নিতে পারবেন।